জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতে থাকছে ছাত্রনেতা ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক ডেকেছেন ড ইউনুস জাতীয় ঐক্য গঠনে ছাত্রনেতা রাজনৈতিক দল ধর্মীয় সংগঠনের সঙ্গে বৈঠক ডেকেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস মঙ্গলবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সচিব শফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন এবারে জানাব ভারত সরকারের মদদে যুদ্ধ বাঁধানোর চক্রান্ত চলছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ বলেছেন ভারত স্বার্থে আঘাত লাগায় বাংলাদেশের উপর ক্ষেপে গেছে বিগত ষোলো বছর ফ্যাশিট হাসিনা ভারতের স্বার্থে সবকিছু করে দেশকে গিলে খাবার ক্ষেত্র তৈরি করে দিয়েছিল দেশ আজ ভারতের বাহুমুক্ত হয়েছে ভারতের ইচ্ছা এবং অভিপ্রায় এখন আর কিছু হচ্ছে না তাই তাদের মাথা খারাপ হয়ে গেছে ভারত এখন পাড়া দিয়ে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে বলেও উল্লেখ করেন তিনি জানাব জনগণ ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াবে বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করবার ভারতীয় ষড়যন্ত্র কখনো সফল হবে না বলে মন্তব্য করেছে আমার বাংলাদেশ পার্টি দলটির নেতারা বলছেন বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবে মঙ্গলবার আগরতলায় বাংলাদেশ দূতাবাসে উগ্র হিন্দুত্ববাদীদের হামলার প্রতিবাদে এবি পার্টি আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ মন্তব্য করা হয় এদিকে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন বন্ধ ঘোষণা ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশনে হামলা ভাঙচুর ও জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে হিন্দুত্ববাদী সংগঠনের সমর্থকরা এতে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় ভারতের প্রশাসন এ পরিস্থিতিতে নিরাপত্তাজনিত কারণে কমিশনের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছেন বাংলাদেশ সরকার এবারে থাকছে বাংলাদেশে বিভাজন নেই বিভাজন তৈরি করেছে দিল্লি বাংলাদেশে বিভাজন রেখা তৈরি করেছে দিল্লি বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কোবে রিজভি রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি রিজভি বলেন ভারত নিজের দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন চালাচ্ছে তাদের বাংলাদেশ নিয়ে কথা বলার কোনো অধিকার নেই বাংলাদেশে কোনো বিভাজন নেই বিভাজনের রেখা তৈরি করেছে দিল্লি এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেবার হুমকি ভারতের আগ্রায় সম্রাট শাহজাহানের করা অমূল্য নিদর্শন তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেবার হুমকি দেওয়া হয়েছে এমনটাই জানিয়েছে ভারতের পুলিশ মঙ্গলবার আগ্রার উত্তর প্রদেশের রাজ্য পর্যটনে আঞ্চলিক অফিসের ইমেইলে এমন হুমকি আসার পর তাজমহলের ভেতরে ব্যাপক তলাশি চালিয়েছে পুলিশ এবং অন্যান্য রক্ষীরা তাজমহলের নিরাপত্তার দায়িত্বে থাকা অতিরিক্ত পুলিশ কমিশনার সাইদ আবির আহমেদ সংবাদ সংস্থা পিটিআইকে জানান হুমকি পাবার পর সেখানে একটি বোমা নিষ্কিরণ স্কোয়াড একটি ডগ স্কোয়াড এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের পাঠানো হয়েছিল তবে সেখানে সন্দেহবাজন কিছুই পাওয়া যায়নি এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন ছাত্রনেতা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক ডেকেছেন ড মোহাম্মদ ইউনুস জাতীয় ঐক্য গঠনে ছাত্রনেতা রাজনৈতিক দল এবং ধর্মীয় সংগঠনের সঙ্গে বৈঠক ডেকেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সচিব শফিকুল ইসলাম এ তথ্য জানিয়েছেন তিনি বলেন জাতীয় ঐক্য লক্ষ্যে প্রধান উপদেষ্টা আজ সন্ধ্যায় আমাদের ছাত্রনেতা আগামীকাল সব রাজনৈতিক দলগুলো এবং পরদিন ধর্মীয় সংগঠনগুলোর সঙ্গে সংলাপে বসবেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশ নিয়ে মিস ইনফরমেশন ছড়াচ্ছে উল্লেখ করে এ সময় শফিকুল ইসলাম বলেন আমাদের ইমেজ নষ্ট হচ্ছে এই ভয়াবহ তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে গণমাধ্যমকে দাঁড়াতে হবে সেই সঙ্গে ঐক্য ধরে রেখে এই অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে ভারত সরকারের মদদে যুদ্ধ বাঁধানোর চক্রান্ত চলছে ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইনুস আহমেদ বলেছেন ভারত স্বার্থে আঘাত লাগায় বাংলাদেশের উপর ক্ষেপে গেছে বিগত ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা ভারতের স্বার্থে সব কিছু করে দেশকে গিলে খাওয়ার ক্ষেত্র তৈরি করে দিয়েছিল দেশ আজ ভারতের বাহমুক্ত হয়েছে ভারতের ইচ্ছা এবং অভিপ্রায় এখন আর কিছু হচ্ছে না তাই তাদের মাথা খারাপ হয়ে গেছে ভারত এখন পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে উল্লেখ করে তিনি বলেন উগ্রবাদী ইস্কনকে দিয়ে সরকারি আইনজীবীকে হত্যা করে সাম্প্রদায়িক দাঙ্গার চেষ্টা ব্যর্থ হওয়ায় ভারত এখন বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে ভারতের বিভিন্ন হাই কমিশন উপ কমিশনে হামলা এবং পতাকা ছেড়ে অসভ্যতার পরিচয় দিয়েছে মঙ্গলবার বিকেলে ভারতের আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে হামলা এবং বাংলাদেশ বিরোধী ভারতীয় উস্কানির প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে রাজধানীর বাইতুল উত্তর গেটে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এসব কথা বলেন তিনি মৌলানা ইনুস আহমেদ আন্তর্জাতিক আইন এবং ভিয়েনা কনভেনশনের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতের অবস্থানরত বাংলাদেশের সব কূটনৈতিক মিশন এবং কূটনৈতিকদের নিরাপত্তা বিধানের জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানান তিনি বলেন মুসলমানদের হত্যা করে দেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করে গৃহযুদ্ধ লাগাতে ষড়যন্ত্র করছে ভারত কিন্তু মুসলমানরা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে জনগণ গেলে রক্ষা হবে না সরকারে হাই এ ধরনের হামলা পতাকা পুড়িয়ে ফেলা কূটনৈতিকদের উপর আক্রমণের ঘটনাকে অনভিপ্রীত অনাকাঙ্ক্ষিত এবং উস্কানি আখ্যা দিয়ে বলেন বাংলাদেশের জাতীয় পতাকা এবং প্রধান উপদেষ্টার কুশপত্তলিকা পোড়ানোর ঘটনা আন্তর্জাতিক আইন এবং কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন ভারতীয় হাইকমিশনকে ডেকে তীব্র ক্ষোভ জানাতে হবে নিরাপত্তা দিতে ব্যর্থ হলে ভারত থেকে সব দূতাবাস গুটিয়ে ফেলতে হবে সংগঠনের ঢাকা মহানগর উত্তর সভাপতি প্রিন্সিপাল হাফেস পলানা শেখ ফজলেবারে মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন আরও বেশ কয়েকজন গাজে আতাউর রহমান বলেন কলকাতার আগরতলায় ভারতের সরকার দলীয় উগ্রকর্মীরা বাংলাদেশ উপ কমিশনে হামলা করে দেশে যুদ্ধ চাপিয়ে দিতে চাচ্ছে বিগত ষোল বছরে ভারতের অভিপ্রায় শেখ হাসিনা দেশ পরিচালনা করেছিল হাসিনা জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেয় খুনি হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে আন্তর্জাতিক অপরাধ করেছে তিনি বলেন প্রতিনিয়ত ভারতের মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক নিউজ সম্প্রচার করছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আমরা ভারতকে ভয় করি না এদেশে ষোলো কোটি যোদ্ধা ভারতের চক্রান্ত রুখে দিতে প্রস্তুত ইস্কন তাদের উগ্রবাদী সংগঠন ভারতের মদদে ইস্কন নেতা চিনয় দাস বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত বাংলাদেশের পতাকার উপরে গিরুয়া পতাকা উত্তোলন করে রাষ্ট্রদ্রোহ কাজ করায় দেশের আদালতে তার নামে মামলা হয়েছে সেজন্য চিনয়কে গ্রেপ্তার করা হলে ভারতের সংসদে বাংলাদেশের বিরুদ্ধে হুমকি ধুমকি এটা কিসের আলামত মৌলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম বলেন ভারত সরকার প্রকাশ্যে ইন্দনে কমিশনে হামলা হয়েছে লাল সবুজের পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে ভারতে বাংলাদেশ হাই কমিশন উপ কমিশনের কূটনৈতিকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন ভারত সরকারের মদদে প্রতিনিয়ত মসজিদ মাদ্রাসা মুসলমানদের দোকানপাট বাড়ি ঘর পুড়িয়ে দিচ্ছে মুসলমান হত্যা করে বর্বরোচতার পরিচয় দিয়েছে সেই ভারত এখন আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির বয়ান দিচ্ছে জনগণ ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসন রুখে দেবে এবি পার্টি বাংলাদেশকে করদরাজ্যে পরিণত করার ভারতীয় ষড়যন্ত্র কখনো সফল হবে না বলে মন্তব্য করেছে আমার বাংলাদেশ পার্টি দলটির নেতারা বলেছেন বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবে মঙ্গলবার আগরতলায় বাংলাদেশ দূতাবাসে উগ্র হিন্দুত্ববাদীদের হামলার প্রতিবাদে এবি পার্টি আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ মন্তব্য করা হয় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন দলের যুগ্ম আহ্বায়ক এবিএম নাজমুল হক আগরতলার বাংলাদেশ সহকারী হাইকমিশন বন্ধ ঘোষণা ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশে সহকারী হাইকমিশনে হামলা ভাঙচুর এবং জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলা হিন্দুত্ববাদী সংগঠনের সমর্থকরা এতে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় ভারতের প্রশাসন এই পরিস্থিতিতে নিরাপত্তাজনিত কারণে কমিশনের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে বাংলাদেশ সরকার